রবিবার দোসরা মার্চ দু হাজার পঁচিশ প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় হলদিবাড়ি শাখার তরফ থেকে হলদিবাড়ি কলেজ সংলগ্ন এলাকা থেকে মহা শিবরাত্রিকে সামনে রেখে বিশ্ব শান্তি কামনার লক্ষ্যে এক শান্তিপূর্ণ শোভাযাত্রার আয়োজন করা হয়। হলদিবাড়ি থানার আইসি এবং পুলিশ আধিকারিক সহ কাউন্সিলর এবং স্থানীয় সাংবাদিকদের এক সংবর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে শিব বাবার পতাকা উত্তোলন এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ব্রহ্মাকুমারী ভাই ও বোনেরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। গাছ লাগান প্রাণ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে প্রত্যেক অতিথিদের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। জলপাইগুড়ি ব্রহ্মাকুমারী সেন্টারে centre in charge B K Nitu, B K Prakash, Haldibari সেন্টারের ইনচার্জ বি কে দিবাকর সহ বিভিন্ন সেন্টার থেকে শতাধিক ভাই বোনেরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ভারতবর্ষের সমস্ত রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেক ব্লকে ব্রহ্মাকুমারী সেন্টার রয়েছে। এখানে সাত দিনের ফ্রিতে মেডিটেশন কোর্স করানো হয়ে থাকে। পাশাপাশি মেডিটেশন করার সুযোগ পেতে পারেন এই প্রতিষ্ঠানে। এ ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে পৃথিবীর সমস্ত আত্মার মঙ্গল কামনা করে ব্রহ্মকুমারী সেন্টারের ভাই ও বোনেরা।
पहले मैं आपका ब्रह्म कुमारी जो हम लोग का यहाँ का हल्दीबाड़ी का यूनिट है, उनको धन्यवाद देना चाहता हूँ। आप लोगों ने मेरे को यहाँ पे प्रोग्राम में बुलाया, thank you so much. इतना ब्यूटीफुल प्रोग्राम है। ब्रह्म कुमारी एसोसिएशन के साथ तो मैं बहुत दिनों से मैं मुझे पता है, আমি দেখেওছি যখন কুচবিহারে ছিলাম, কুচবিহার ইউনিটেও আমি যেতাম। তো আমার তো এখন আমার থানায় আছে আমার একজন লেডি অফিসার, উনি অ্যাক্টিভলি ইনভলভ আছে আপনাদের অর্গানাইজেশনের সাথে। তো ও তো আমাকে মাঝে মধ্যেই বলে যে চলেন স্যার, চলেন স্যার বলে, কিন্তু ওইটাই যে ব্যান যেটা বললেন যে মানে সময়ের অভাবে মানে এটা হয় না। মানে আমি আগে থেকেই মানে আপনাদের অর্গানাইজেশন ব্যাপারে খুবই আমাকে খুব ভালো লাগে, আপনাদের আইডিওলজি, আপনাদের থিঙ্কিং, ওয়ে অফ থিঙ্কিং, আপনাদের অ্যাক্টিভিটিসগুলো। আমি আশা করি যে আগামী দিনেও আপনাদের এইটা আরও বেশি ভালোভাবে হোক, প্রোগ্রামগুলো আরও ভালোভাবে হোক, আপনাদের অর্গানাইজেশন আরও গ্রো করে এবং আপনাদের যা থিওরি মানে আপনাদের যে আইডিওলজি সেটা যেন মানে অনেক জায়গায় যেন প্রচার হয় এবং এইরকম মানে পজিটিভ একটা আউটলুক, পজিটিভ থিঙ্কিং খুবই দরকার আমাদের এখনকার সোসাইটিতে। তো আমি আর বেশি আপনাদের সময় নিব না, আপনাদের প্রোগ্রামটা ডিস্টার্ব করবো না, এটা বলে thank you so much.